বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আপনাদেরকে নিয়ে যাব পার্বত্য চট্টগ্রামের লুকিয়ে থাকা এক অসাধারণ সৌন্দর্য তমাতঙ্গী পাহাড়। যেতে যেতে আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা, উঁচু নিচু রাস্তা আর পাহাড়ি গাছ সব কিছু আপনাদেরকে দেখাবো। সবুজে মোড়ানো পাহাড়, মেঘের ছোঁয়া আর স্নিগ্ধতা বাতাস যেন প্রকৃতি আল্লাহ তাআলার এক অনন্য সৃষ্টি। যেতে যেতে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, আমরা যত গাড়িটা যখন চলতেছে, এখন সোজা উপরে উঠতেছে গাড়িটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে উপরে। এবং আঁকাবাঁকা যে পথ, আঁকাবাঁকা যে রাস্তা, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা এখন সোজা উপরে উঠতেছি। সত্যি রাস্তা ভয়ঙ্কর, কিন্তু আপনি একটু হলেও আনন্দ পাবেন, কারণ আপনি যখন পাহাড়ের উপরে উঠতেছেন, ডানে বামে যখন দেখবেন নিচে যে ছোট ছোট পাহাড়ের দৃশ্যগুলো আপনাকে নিশ্চয়ই মুগ্ধ করবে। তমাতঙ্গী পাহাড়ের পথে আস্তে আস্তে আপনি অনুভব করবেন শহরের কোলাহল থেকে ধীরে ধীরে প্রকৃতির শান্তির দিকে এগিয়ে যাচ্ছেন। এখানকার পথ একটু উঁচু নিচু, তবে প্রতিটি বাঁকেই রয়েছে নতুন দৃশ্য, নতুন স্বপ্ন। এই পাহাড়ের চূড়ায় দাঁড়ালে চোখের সামনে বিস্তৃত হয়ে যায় অসংখ্য পাহাড়ের সারি। দেখুন কি সুন্দরভাবে সবুজের উপর সৌন্দর্য আলো পড়ে, পুরো স্থানটিকে যেন আল্লাহর রহমত মতো আলোকিত করে তোলে। আমি যখন গাড়িতে চলছিলাম, আমি অনেক ভয় পাচ্ছিলাম। আর আমি তো ভয় পাচ্ছিলাম, সত্যি আমার সফর সঙ্গী যারা ছিল সবাই ভয় পাচ্ছিল, কারণ এত ভয়ঙ্কর রাস্তা, রাস্তার বাঁকগুলো এতটা ভয়ঙ্কর যে ভয় না পেয়ে আর থাকতে পারছি না। কারণ এমন রাস্তা আমরা আগে কখনো দেখিনি, এমন রাস্তায় আগে কখনো আসিনি, যার জন্য ভয় পাওয়াটা স্বাভাবিক। দেখুন এখান থেকে ডান বাম সাইডে যে পাহাড়গুলো, কি ভয়ঙ্কর দৃশ্য। তমাতঙ্গী পাহাড়ে রয়েছে অসাধারণ ফটো স্পট। এখানকার ভিউ পয়েন্টগুলো থেকে আপনি ক্যামেরায় ধরে রাখাতে পারবেন প্রকৃতির দারুণ কিছু মুহূর্ত। যদি সময়টা ঠিকঠাক পান, তাহলে এখানে সূর্য অস্ত বা সূর্য উদয় দুটোই আপনার ভিডিওর জন্য হবে অসাধারণ ক্লিপ। এই মুহূর্তগুলো যেন মানুষের মনকে নরম করে দেয়, শান্তিতে ভরিয়ে দেয়। আমরা এখন যে গাড়িটা চলতেছে, এখন গাড়িটা কিন্তু সোজা উপরে যাচ্ছে, মানে পিছন দিকে ফিরে তাকালে মনে হয় কি এক ভয়ঙ্কর। মাঝে মধ্যে এই দেখেন গাড়িটা দাঁড়িয়ে গেছে। গাড়ি উঠতে উঠতে কিন্তু এত উঁচুর দিকে উপর গাড়িটা উঠছে যে গাড়ি কখনো কখনো দাঁড়িয়ে যাচ্ছে, উঠতে পারছে না। তমাতঙ্গী পাহাড় শুধু একটি ভিউ পয়েন্ট নয়, বরং প্রকৃতির মাঝে শান্তি খুঁজে পাওয়ার এক অনন্য জায়গা। আপনিও সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন তমাতঙ্গি পাহাড়। প্রকৃতির সৌন্দর্যে লীলাভূমি পার্বত্য জেলা বান্দরবান। এই জেলার অন্যতম পর্যটন স্পট পাহাড়ের চূড়োয় গড়ে তোলা তমাতঙ্গি সৌন্দর্য দেখাটা দারুণ রোমাঞ্চকর এক অনুভূতি। থানচি উপজেলাতে মিয়ানমার সীমান্ত সড়কের মূল ফটকের 4 কিলোমিটার পয়েন্ট দুর্গমতা ছড়াতো এই পর্যটন স্পটটির অবস্থান। সমুদ্রপৃষ্ঠ হতে তমাতঙ্গি উচ্চতা প্রায় 2500 ফুট। তমাতঙ্গি দর্শনীয় স্থানটির আরেকটি বৈশিষ্ট্য হলো, এখান থেকে আরও তিনটি দর্শনীয় পর্যটক স্পট দেখা মিলবে। তমাতঙ্গি যেন একের ভেতর চার। অন্যগুলো হলো দেশের সর্বোচ্চ পার্বত্য শৃঙ্গ বা পাহাড়ের চূড়া তাজিংডং বিজয় এবং দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কেওক্রাডং। আর দেশের সবচেয়ে উঁচু সড়কপথ বা ডিম পাহাড় চূড়া। দুচোখ যেদিকে যায় চারিদিকে সবুজের সমারোহ, সারি সারি পাহাড়ের চূড়া দূর দূর থেকে দেখে মনে হতে পারে যেন পাহাড়ে হেলান দিয়ে আছে সাদা মেঘ, যেন হাতছানি দিয়ে ডাকছে ভ্রমণ পিপাসুদের। স্থানীয় দর্শনার্থীদের পদচারণায় সারা বছরই মুখরিত থাকে পর্যটন স্পটটি। তবে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় প্রশাসনের পক্ষ থেকে থানচি ভ্রমণে পর্যটকদের সাময়িক নিরুৎসাহিত করেন ঘোষণার ভ্রমণ পিপাসু পর্যটকদের আনাগোনাও খুব একটা নেই বললেই চলে। থানচি সদর থেকে তমাতঙ্গি পর্যটন স্পটের দূরত্ব পাহাড়ের আঁকাবাঁকা সড়কে 4 কিলোমিটার, আর বান্দরবান জেলা সদর থেকে 89 কিলোমিটার। মোটরসাইকেলে এবং প্রাইভেট ও ভাড়ায় চালিত যে কোনো চার চাকার গাড়িতে ভ্রমণ করা যাবে তমাতঙ্গিতে। সেনাবাহিনী তত্ত্বাবধানে গড়ে তোলা পর্যটন স্পটটি 2021 সালের 9 ডিসেম্বর ভ্রমণ পিপাসুদের জন্য খুলে দেওয়া হয়। স্পটটি ঘুরে দেখা গেছে, সীমান্ত সড়কের দুপাশে দুটি ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। এক প্রশান্তে সিঁড়ি বেয়ে উঠে চোখের পড়ে একটি সৌন্দর্য অবলোকন টাওয়ার, একটি পানির ফোয়ারা, গোল কাঠের তৈরি একাধিক বসার সিট, অপরান্ত খোলা জানালা বা ফটকের আদলে স্ক্রিপ্ট, দর্শনার্থীদের হাঁটাচলার জন্য বিশাল চত্বর, বিশ্রামের জন্য চারপাশে একাধিক বসার পাকা সিট এবং অধ্যক্ষানে ভাস্কর্যের মতো একটা শিল্পকর্ম রয়েছে। তমাতুঙ্গীর সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হলো পাহাড়ের সূর্যাস্ত দেখা। পড়ন্ত বিকেলে বা গোধূলি বেলায় হলুদ কমলা রঙের আভা গোটা পাহাড় চূড়াটি রোমাঞ্চকর অন্যরকম এক রূপ ধারণ করে, যা ভাষায় প্রকাশ করা কঠিন। সন্ধ্যা নামার পর চাঁদের আলো তমাতুঙ্গী পাহাড় চূড়াটি হয়ে ওঠে আরও বেশি রহস্যময়। তবে নিরাপত্তা বিবেচনায় রাতের বেলায় স্পটটিতে বেশিক্ষণ অবস্থান করা বিপজ্জনক। স্থানীয় প্রশাসন।
কথা বলতে বলতে, দেখতে দেখতে আমরা চলে এসেছি তমাতুঙ্গি। আপনাদেরকে দেখাবো এখানকার সব পাহাড়ি দৃশ্যগুলো। দেখেন, আমরা তমাতুঙ্গি এটাকে বলা হয়, একেবারে পাহাড়ের চূড়ায়। এখান থেকে আপনি পুরো পাহাড়গুলো দেখতে পারবেন। একেবারে আমরা পাহাড়ের উপরে। এটা আপনার নীলগিরি থেকে এর দূরত্ব 33 কিলোমিটার। আপনাদের সাথে জানিয়ে রাখি, এখানে আসলে আপনারা অবশ্যই ভোটার আইডি কার্ড সঙ্গে নিয়ে আসবেন। তাছাড়া সমস্যা, আমাদের তিন জায়গাতে ভোটার আইডি কার্ড লাগছে, তাছাড়া আপনাকে এখানে প্রবেশ করতে দেবে না। সেনা ক্যাম্প, বিজিবি ক্যাম্প আপনার ওই আইডি কার্ড নেবে। এটা নিতে মিস করবেন না, ভুলবেন না, তাছাড়া আপনার সফর বৃথা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আমি এক জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরো পাহাড়টা। এগুলো সব পাহাড়। এটা তমা ড্রিম পাহাড়। এই যে আমার সাইডে দেখছেন, এটা হচ্ছে ড্রিম পাহাড়। আমরা পাহাড়ের অনেক উপরে অবস্থান করছি।
আপনারা আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, না হলে বুঝবেন না এখানে আসতে গেলে মানে কত ঘাত প্রতিঘাত অপেক্ষা করতে হয়, কত মানে ভয়ঙ্কর রাস্তা অতিক্রম করে এখানে আসতে হয়। এখানে না আসলে বুঝতে পারবেন না সেটা। এখানে একটা রাস্তা দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাস্তাটা। এটা একটা রাস্তা ছিল আরেক পাহাড়ে। পাহাড়ের মধ্যে আপনারা সব কিছু পাবেন। এখানে অনেক পর্যটক আসছে, অনেক পর্যটকের সমাগম। যদিও রাস্তাটা ভয়ঙ্কর, তবুও পর্যটকের কমতি নেই, অনেক পর্যটক। যে পাহাড়ের আকাঙ্ক্ষা নিয়ে আমরা ছুটে আসছি, বান্দরবান জেলা সমতল, বান্দরবান সদর থেকে এই পাহাড় দেখতে। এখন আমরা ঠিক সেই জায়গায় অবস্থান করছি আর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে বলে রাখি, বান্দরবান থেকে রওনা দিলে ফার্স্ট টাইম আপনারা চুমুক পাহাড় পাবেন দর্শনীয় স্থানগুলোর মধ্যে, তারপরে পাবেন নীলগিরি, তারপরে হচ্ছে তমা তুঙ্গি, তমা তুঙ্গি দিয়ে এসে আপনি ড্রিম পাহাড় দেখতে পারেন।
পানি আইলো। হয়ে গেছে, চলে
পাখির চোখে দেখলে আপনারা দেখতে পারবেন। আমি এখানে কিছু জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এখানে যে ইট বালি পাথর নিয়ে এসে যে রাস্তা করেছে, এত দুর্গম অঞ্চলে কিভাবে রাস্তা করলো। খুব সহজ ছিল না কাজটা, যে মানুষের পক্ষে সবই সম্ভব, যার কারণে করতে পেরেছে, কিন্তু কাজটা ততটা সহজ না, মানে যতটা সহজ আমরা মনে করব। কারণ আপনি এখানে এসে স্বচক্ষে যদি দেখেন রাস্তাটা কতটা ভয়ঙ্কর, রাস্তার বিভিন্ন জায়গাতে আপনার কি বলে সাইনবোর্ড দেওয়া আছে, ফলক দেওয়া আছে, যে ফলকগুলোতে লেখা আছে সামনে বিপজ্জনক রাস্তা। তো বিপজ্জনক শব্দটাকে একটু যদি ভাবেন তাহলে বুঝতে পারবেন আসলে বিপদ বলতে কি বোঝায়, কতটা বিপদ। আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে বিপজ্জনক কতটা বিপজ্জনক। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সাথে থাকুন। আমার চারদিকে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। তমাতুঙ্গি পাহাড়, আমরা আছি তমাতুঙ্গি পাহাড়ের উপরে।
সানচিতলা পাহাড়।
এখানে একটা যাত্রীদের থাকার জন্য একটা রুম দেখা যাচ্ছে। এখানে যে পর্যটকগুলো আসবে এখানে রেস্ট নিতে পারে। আমরা রেস্টটা নিব না। এখানে আসার পর সকলেই দেখছি ক্যামেরা বন্দি হচ্ছে, নিজ নিজ মোবাইলে ছবি তুলতেছে, কারণ ছবি তোলার মতো একটা জায়গা। এখানে ছবি না তুললে আপনি মিস করবেন, এখানে ছবি না তুললে আপনি ভুল করবেন। আমার পিছনে যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে ড্রিম পাহাড়। এখানে অনেক পর্যটক আছে, অনেক পর্যটক দেখতে পাচ্ছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এসেছে।